সুপ্রিয় ভাই বোনেরা, সালাম আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাস একাডেমিক কেয়ারের আজকের ক্লাস টেস্টের ক্লাস টেস্টে অষ্টম এবং দশম শ্রেণী পুরস্কার বিতরণী, যারা ক্লাস টেস্টে ভালো রেজাল্ট করেছেন এবং সর্বোচ্চ নাম্বার পেয়েছেন। ভাইয়া, যদি প্রবলেম হয় পেছনে নিয়ে যাও, যদি ইয়ে হয় পেছনে বসতে পারবে, আগে একটা পেছনে বসতে পারবো, সমস্যা নেই। এখানে তুমি সামনে চলে আসো।
ওরা উঠে যাবে তো
মুখে হাত দিয়ে রাখে, লাইভের সময় মুখে হাত দিয়ে রাখে, দেখে ফেললে মাথা নিচে করে রাখলে তো হয়।
আসেন না, ওরা দুইজন একটু জায়গা দেন।
সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন live and exclusive from Campus Academic Care.
মাইসেরা আসতে
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি ক্যাম্পাস ক্লাসে। ক্লাস টেস্টে ম্যাথ ক্লাস টেস্টে অষ্টম এবং দশম শ্রেণীতে যারা সর্বোচ্চ স্থান এবং সর্বোচ্চ নাম্বার পেয়েছে তাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখন অনুষ্ঠিত হবে। তো আমরা সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমাদের এখানে অদ্বিতীয় কিছু ঘটবে। অদ্বিতীয় বলতে বোঝাচ্ছি যারা পুরস্কার পাবে তারা তাদের অনুভূতি ব্যক্ত করবে এবং যারা পুরস্কার পায়নি এবং কম নাম্বার পেয়েছে তারা তাদের অনুভূতি ব্যক্ত করবে। আমরা তাদেরকে এভাবেই উৎসাহিত করতে চাই, তারা কেন কম নাম্বার পেয়েছে, কি করলে তারা বেশি নাম্বার পাবে, সেটা আমরা তাদের মুখ থেকে সচক্ষে এবং সকর্ণে শুনতে চাই। তারা কেন কিভাবে ভালো করবে আরো ভবিষ্যতে, কম নাম্বার থেকে কিভাবে বেশি নাম্বার পাবে সেটা আমরা শুনবো তাদের মুখ থেকেই। ওকে, আমরা এখন আমাদের অতিথিদেরকে আহ্বান করছি, তারা এসে আমাদের যারা পুরস্কারপ্রাপ্ত সর্বোচ্চ নাম্বার পেয়েছে তাদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের অতিথি পার্থ ভাই। পার্থ ভাইয়ের জন্য করতালি হয়ে যাক। এরপর পরই থাকবে আমাদের প্রিয়া আপু, আমাদের নতুন ম্যাডাম, তালি হয়ে যাক। এর পরপরই রয়েছে আমাদের যে সাবজেক্টের টিচার আমাদের এবং প্রাণপ্রিয়, সকলের অত্যন্ত প্রিয় এবং বিশিষ্ট দানবীর মুক্তমনা আমাদের রিয়াদ ভাই, করতালি হয়ে যাক রিয়াদ ভাইয়ের জন্য। এবং সেই সঙ্গে রয়েছে আমাদের সর্বকনিষ্ঠ ভাই আমাদের শ্রমিক ভাই, তালি হয়ে যাক। এবং যথারীতি আমি রয়েছি বাবু ভাই আপনাদের সঙ্গে। তো আমরা এখন একে একে যারা সর্বোচ্চ নাম্বার পেয়েছে, প্রথমে আমরা আছি জুনিয়র ক্লাসে, that means class এইটে। আমাদের রিয়াদ ভাইকে বলবো একে একে তাদের নাম উপস্থাপন করুন এবং তাদের পুরস্কার প্রদান করুন।
ক্লাস এইট থেকে প্রথমে তাহিয়া আসেন, তাহিয়া।
তাহিয়া কতর মধ্যে কত পেয়েছে?
বিশের মধ্যে তেরো।
বিশের মধ্যে তেরো পেয়েছে, আরো ভালো পাবে আশা করছি। তালি হয়ে যাক তাহিয়ার জন্য। অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর তাহিয়া
সোজা করে দাঁড়ান, সোজা করে।
পুরস্কার দিচ্ছেন আমাদের প্রিয়া আপু। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাস একাডেমিক কেয়ার থেকে লাইভ সম্প্রচার করছে ক্যাম্পাস প্লাস ইউটিউব চ্যানেল। ধন্যবাদ। এই পর্যায়ে ক্লাস এইট থেকে আরেকজন পুরস্কার নিবে আনিকা।
আনিকা,
তালি হয়ে যাক আনিকার জন্য।
কে তুলে দিবে?
তুলে দিচ্ছে আমাদের শ্রমিক ভাই। ধন্যবাদ। এই পর্যায়ে অষ্টম শ্রেণীর সর্বশেষ পুরস্কারটি যাচ্ছে আমাদের
আতিকা।
আতিকার কাছে। আতিকার জন্য করতালি হয়ে যাক। অষ্টম শ্রেণীর আতিকা।
রান
ধন্যবাদ। আমরা অষ্টম শ্রেণীর সর্বোচ্চ নম্বর প্রাপ্ত টেস্টে, ক্লাস টেস্টে তাদেরকে পুরস্কৃত করলাম। এই পর্যায়ে আমরা চলে যাব দশম শ্রেণীর শিক্ষার্থীদের কাছে। দশম শ্রেণীর তৃতীয় সর্বোচ্চ,
তৃতীয় সর্বোচ্চ দুইজন
তৃতীয় সর্বোচ্চ দুইজন, তার মানে তৃতীয় দুইজন স্থান অধিকার করেছে। আমরা একে একে নাম শুনতে যাচ্ছিলাম।
মেহরাজ।
মেহরাজ, তালি হয়ে যাক। চিল মুড়ে রয়েছে আমাদের মেহরাজ। পুরস্কার তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয় রিয়াদ ভাই। দ্বিতীয় জন প্রস্তুত থাকবে, দ্বিতীয় জন দ্বিতীয় জন প্রস্তুত থাকবে। দ্বিতীয়
দুইজন আসে না
দ্বিতীয় সর্বোচ্চ নম্বর প্রাপ্ত
দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় সর্বোচ্চ নাম্বার হচ্ছে নেহা।
নিহা। নিহার জন্য করতালি হয়ে যাক, করতালি হয়ে যাক। আপনারা হিংসে করছেন বোধ হয়, নাম্বার কম পেয়ে আপনারা, না? প্রথম পুরস্কার গোস টু
ত্রিশে আঠাশ
ত্রিশে আঠাশ প্রাপ্ত
বলো মেহজাবিন।
মেহজাবিন।
মেহজাবিনকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের পার্থ ভাই, প্রিয়া আপু এবং আমাদের রিয়াদ ভাই। আবারও করতালি হয়ে যাক। ধন্যবাদ। আমি মেহজাবিনের কাছ থেকে তার অনুভূতি জানার জন্য কাছে যাচ্ছি। মেহজাবিন, তোমার এই রেজাল্ট করার গোপন রহস্য কি?
বলেন বলেন।
তুমি ভালো রেজাল্ট করেছো, আঠাশে ত্রিশ, ত্রিশে আঠাশ পেয়েছো, এর গোপন রহস্য কি? বাসা কি করেছো নাকি টিভি দেখেছো?
করেছি।
কি করেছো? অঙ্ক করেছো। সবার উদ্দেশ্যে কিছু বলো, তোমরা ভালো করে অঙ্ক করবা, ভালো ভালো নাম্বার পাবা, বলে দাও। লাইভে যাচ্ছি বোন। আচ্ছা ঠিক আছে, বসে যান। ধন্যবাদ। এখন আমরা যারা কম নাম্বার পেয়েছে, দশের নিচে নাম্বার যারা পেয়েছে তাদের কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছি। আচ্ছা, পরীক্ষা যারা যারা দিচ্ছে, হ্যাঁ। তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে আমাদের আহ মাইশার কাছে। হ্যাঁ মাইশা, দাঁড়িয়ে যান। আপনার কাছ থেকে ভালো রেজাল্ট আশা করেছিলাম, আপনি কোনো প্লেসে ছিলেন না কেন, কারণটা বলুন।
ভালো আমার চেষ্টা করছি যতটুকু পারার পারছি তাও আর ভালো।
ভবিষ্যতে ইনশাআল্লাহ ভালো করবেন। ধন্যবাদ। আনিকা আপু, দাঁড়ান, দাঁড়িয়ে বলেন। হ্যাঁ, আপনি নাম্বার পাননি কেন?
পরীক্ষা
আচ্ছা, তারপরে আমাদের আরেক আপু বলেন, নামটা বলেন।
পরবর্তীতে ভালো করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমাদের আহ আপুর নামটা বলেন। আচ্ছা, তারপরে আপুর নামটা বলেন। আপনার রেজাল্ট আমরা ধারে কাছে ছিলেন না কেন, একটু কাইন্ডলি ব্যাপারটা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি পরীক্ষা দিয়েছিলেন? আচ্ছা, আপনারা তো ভালো করবেন ইনশাআল্লাহ ইন ফিউচার। ওকে, ধন্যবাদ। কারণ আমরা আমাদের স্বনামধন্য ভাইদের কাছে যাচ্ছি। ভাইয়া, আপনার অনুভূতি একটু জানতে চাচ্ছি। ওরা পুরস্কার পেয়েছে, আপনারা পাননি, তার অনুভূতি?
ভাইয়া অনুভূতি কিছু বলার নাই বাসায়।
হ্যাঁ, কেন বলার নাই? কেন আপনার কি কোনো আগ্রহ নাই? আপনার কি অনুভূতি নাই?
না ভাইয়া, অনেক চেষ্টা করছিলাম সময়ের জন্য পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আমরা যাচ্ছি আমাদের প্রীতম ভাইয়ের কাছে। ওর কাছ থেকে ভালো রেজাল্ট আশা করেছিলাম, কাস্টমার একাডেমি স্টুডেন্ট, কিন্তু আপনার এই হাল কেন হলো?
আর একটু টাইম পাইলে হয়তো হতো।
আচ্ছা ঠিক আছে। আমাদের সঞ্জিত ভাই, আপনার অনুভূতি, আপনি তো ভালো করে ম্যাথ করেন,
সামনে আরো ভালো করে করার চেষ্টা করব।
কি করার, নাম্বার কম পাওয়ার চেষ্টা করবেন নাকি বেশি পাওয়ার চেষ্টা করবেন, সেটা ক্লিয়ার করলে ভালো লাগতো আমাদের।
এখন আমরা যা পাইছি ইয়াতে টাকা বাঁচাইছি।
ওকে, এই পর্যায়ে যাচ্ছি আমাদের জিহাদ ভাই, ও তো পাইছে পুরস্কার। আচ্ছা জিহাদ ভাই, আপনার এই দিনে দিন উন্নতির কারণটা কি একটু বলেন তো ভাইয়া, উন্নতির কারণ কি?
উন্নতি কারণ ভাই সময়ের অভাবে ঠিক মতো পড়ালেখা করতে
হুম, সময়ের অভাব কেন, কাকে টাইম দিচ্ছিলেন বলেন?
ভাই টাইম তো অনেক।
আচ্ছা ধন্যবাদ। আমাদের কিছু ভাই বলবেন? ভাই কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, আপনার কিছু অনুভূতি থাকলে আপনি এভাবে বসে আছেন, একটু অনুভূতিটা বলতেন। ফোড়া উঠেছে আপনার?
আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের অষ্টম শ্রেণী ক্লাসে। আপনি দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী যারা পুরস্কার পায়নি তারা মনমরা হয়ে বসে আছে। তো আশা করছি ভবিষ্যতে তারা আরো ভালো করবে এবং রেজাল্ট পাবে। তো ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, live and exclusive only on Campus Plus থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।